তুমি কিসের জন্য আসছো?
তুমি ডাকছো দাদা কুইজ খেলার জন্য, সেজন্য আসছি।
আচ্ছা, তোমাকে আমি প্রশ্ন করব তিনটা, উত্তর যদি তিনটা হয় তাহলে 30 টাকা, আর দুইটা পারলে 20 টাকা, একটা পারলে 10 টাকা, না পারলে কোনো পুরস্কার নাই। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস আছে যা যত কাটবে তত বাড়বে?
এমন কোন জিনিস আছে যা যত কাটবে ততই বাড়বে? এমন কোন জিনিস আছে? কোন জিনিস? এমন কোন জিনিস? পারবো না মনে হয়।
এত সহজ প্রশ্ন যদি না পারো, চিন্তা করে দেখো ভালোভাবে।
যত কাটবে ততই বাড়বে, চুল।
চুল কিভাবে কাটলে কিভাবে বাড়ে? চুল কাটলে তো মানে খাটো হয়ে যায়, পরে আস্তে আস্তে বাড়ে, তবে সঙ্গে সঙ্গে তো আর বাড়ে না। আমি যেটা বলতাছি সেটা যতই কাটবে সঙ্গে সঙ্গে কি বাড়বে, মানে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে বাড়বে।
কাটলে বাড়বে, পেন্সিলের মাথা।
ওটা তো কমে, কিভাবে বাড়বে?
তাহলে কি হবে বলতে পারবো না মনে হয়।
ভালোভাবে চিন্তা করে দেখো।
যত কাটবে তত বাড়বে, পুকুর, পুকুর।
আচ্ছা, রাইট, এই প্রশ্নটির উত্তর সঠিক হয়েছে। এখন তোমার জন্য আমি দ্বিতীয় প্রশ্নে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এমন কোন দেশ আছে যে দেশে সূর্য ওঠে না এবং যে দেশে ইন্টারনেটও নাই?
যে দেশে সূর্য ওঠে না, যে দেশে ইন্টারনেট নেই, মঙ্গল গ্রহ।
কিভাবে মঙ্গল গ্রহতে যে সূর্য ওঠে না তুমি কিভাবে জানলে? ওটা উত্তরটি হয়নি, তারপরেও বলো।
না, এরকম তো অনেক দেশ আছে, সেটা তো আমি জানি না।
কোন দেশ সেটা জানো না? না, তুমি ভালোভাবে চিন্তা করে দেখো।
এমন কোন দেশ আছে? সন্দেশ।
এই তো রাইট, সন্দেশ। সন্দেশে তোমার ইন্টারনেটও নাই, আবার কি সূর্য ওঠে না সন্দেশে, তাই তো? আচ্ছা, এই প্রশ্নটির উত্তর একেবারে সঠিক, তুমি দুইটা থেকে দুইটাই পারছো। আচ্ছা, তোমার জন্য এখন তৃতীয় প্রশ্নে চলে যাব। এই প্রশ্নটির উত্তর দিতে পারলে তুমি পাবে 30 টাকা, আর যদি না পারো তাহলে অলরেডি যেহেতু দুইটা পারছো তাহলে তোমার জন্য 20 টাকা, ঠিক আছে? দেখি এই প্রশ্নটি তুমি পারো কি না। তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, জলের প্রাণী না হয়েও জলেতে করে বাস, হাত নেই পা নেই তবুও কাটতে পারে সাঁতার।
জলের প্রাণী না হয়েও জলেতে করে বাস, হাত নেই পা নেই তবুও কাটে সাঁতার। ওটা আমি পারবো।
বলো।
নৌকা।
আচ্ছা, ঠিক আছে, রাইট। এই প্রশ্নটির উত্তর একেবারে সঠিক, তুমি তিনটা থেকে তিনটা পারছো। এখন কি তোমার জন্য আমার একটা গিফট আছে, আমার টাকা এ নাও, তোমার জন্য 40 টাকা গিফট। 10 টাকা আমি খুশি হয়ে তোমাকে বোনাস দিছি, ওকে?
হ্যাঁ, ওকে, thank you.
আচ্ছা, খুশি হয়েছে তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা, ওকে।